পবিত্র মক্কা আল মুকাররমা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের অনেক দর্শক শ্রোতা দিনী ভাই ও বোন আছেন যারা সহি পদ্ধতিতে বিশুদ্ধভাবে হজ ও উমরা করতে চান। আপনাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে বিন আমিন মক্কা।
পবিত্র মক্কা নগরী আমরা এখন ঘুরে ঘুরে দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত যে দর্শনীয় স্থানগুলো আছে আমরা সেগুলো দেখছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি হজ বা উমরা সম্পাদন করতে চান বিশুদ্ধভাবে সহি পদ্ধতিতে, তাহলে আমাদের প্রিয় সাঈদ বিন আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
আমার সাথেই বসে আছেন আমাদের প্রিয় ভাই, আমরা যে ভাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে এসেছেন, সাঈদ বিন আমিন ভাই। আপনারা তার সাথে সরাসরি কথা বলতে পারেন, সরাসরি হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিশুদ্ধভাবে সহি পদ্ধতিতে হজ এবং ওমরা সম্পাদন করার জন্য এবং একেবারে কাবার নিকটবর্তী, যাতে করে আপনি পাঁচ ওয়াক্ত সালাত হারামে এসে সালাত আদায় করতে পারেন এবং মদিনায় আলহামদুলিল্লাহ যাতে করে আপনি পাঁচ ওয়াক্ত সালাত, যেহেতু এখানে ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমরা আসি না, বিশুদ্ধ সহি পদ্ধতি, যেহেতু এখানে প্রচুর শিরিক বিদাত আমাদের দেশীয় বিভিন্ন মুআল্লিম ভাইয়েরা শিরিক বিদাত করাই, তারা ইচ্ছা করেই করায়, আমরা এটা বলবো যে তাদের অজ্ঞতার কারণে করায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেফাজত করুন, হেদায়েত দান করুন, তাদের কথা বলতেছি না। তো বিশুদ্ধভাবে সহি পদ্ধতিতে হজ এবং ওমরা সম্পাদনের জন্য আপনারা এবং মক্কা অর্থাৎ মসজিদ আল হারাম, মসজিদ আল নববী দুটার একেবারে নিকটবর্তী জায়গায় আপনি থেকে পাঁচ ওয়াক্ত সালাত যাতে করে হারামে আদায় করতে পারেন, হারামাইন আদায় করতে পারেন, সেজন্য নির্ভরযোগ্য এবং বিশুদ্ধ প্রতিষ্ঠান আমি মনে করি আমাদের বিন আমিন মক্কা।
আমি সাঈদ বিন আমিন বিন আমিন মক্কা থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমার এখানে ডিটেলস কিছু বলার নেই, যা বলার তা আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় দিনী ভাই, প্রিয় শাইখ আব্দুল্লাহ বিন ইরশাদে বলেছেন। আমি জাস্ট এটাই বলবো, আপনারা যদি সহি শুদ্ধভাবে যদি তথা মক্কা মদিনায় যদি এসে উমরা করতে কিংবা হজ করতে চান, তাহলে আপনারা ইনশাআল্লাহ বিজনেস নির্দ্বিধায় বিন আমিন মক্কাকে চুজ করতে পারেন। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।